তাই বুঝি কেবল ন্যাকামি করতে হয়, যেন যেটা পাইনি সেটা মন্দ, অথচ অন্য কেউ পেলে সর্বশরীর জ্বলতে থাকে। যে মানুষ বঞ্চিত এমনি করেই সে আপনার বঞ্চনার চেয়ে বড় হয়ে উঠতে চায়, এই তার সান্ত্বনা। যাই বলো তুমি, মেয়েরা বড় ন্যাকা, ওরা সত্যি কথাকে কবুল করতে চায় না, ছল করে। বুঝছেন? এখানে আমরা একটা সত্য ঘটনা পাই, সেটি হচ্ছে যে অনেকে ওই যে বলে আঙুর ফল টক, মানে অনেকে যেটা পায় না সেটাকে বলে যেটা ভালো না, এটা খারাপ, এই সেই বলে কি করে যে মূলত সে যেহেতু পায়নি সেই ব্যাপারটাই সবার মধ্যে সার্বজনীন করতে চায়, যেটা আসলে পাওয়াই ঠিক না। মূলত সে যদি পেত তাহলে আর অসুবিধা হতো না, অন্য কেউ পেলে তার জ্বলে, সেজন্য সে এটাকে সার্বজনীন করে নিতে চায় যে এটা আসলে ওই ভালো না। এই অনেক বুদ্ধিজীবীরাও করেন।